কাপ্তাই ইউনিয়ন বিএনপির ৬নং ওয়ার্ড শাখার নির্বাচিত কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক নিউজ। কাপ্তাই ৪নং ইউনিয়ন বিএনপির ৬নং ওয়ার্ড শাখার নতুন কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টায় শিল্প এলাকা ভাই ভাই ম্যাচে ৬নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত ৫১ সদস্য বিশিষ্ট নতুন কমিটির পরিচিত সভা হয়। কাপ্তাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হাকিমের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন কাপ্তাই ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ। পরিচিত সভায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ একরাম হোসেন বেলাল। বিশেষ অতিথি ছিলেন কাপ্তাই উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আবু বকর সিদ্দিক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন, সদস্য আব্দুস সোবহান, উপজেলা মহিলা দলের সভাপতি পারুল আক্তার। বক্তব্য রাখেন কাপ্তাই ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, ট্রাক শ্রমিক ফেডারেশন সভাপতি নুরুল ইসলাম নুরু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল আহাদ সেলিম, ৬নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুদ, সম্পাদক শামসুল হক, সাংগঠনিক সম্পাদক মিয়া চান সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি বলেন, আগামী নির্বাচনে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে এবং ২৯৯ নং আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ানকে বিজয়ী করার জন্য সকলকে কাজ করার আহ্বান জানান।
ওনাকে যদি আপনারা বিজয়ী করে দেন, নির্বাচিত করে দেন, ভোট দিয়ে এমপি বানায় দেন, উনি হবেন মন্ত্রী। আমি কিন্তু মন্ত্রী হতে, তাহলে ওনাকে যদি আমরা মন্ত্রী বানাতে যাই, এমপি বানাতে যাই, আমার পুরুষের তরবারি কখনো নারী, এখানে অর্ধেক ভোটের মালিক। খেলতে যারা নেমেছেন, ওনাদের কিন্তু খাটো করে দেখার কোনো অবকাশ নাই। আমাদেরকেও সেভাবে তাদের সাথে তাল মিলিয়ে যেতে হবে। কতজন হয়? 11, 11, 22। Level playing field. Party নিয়ে, ছিনিয়ে নিয়ে নিবেন। এদের সবাই তারেক রহমানের সিপাহীসালার, সবাই বেগম খালেদা জিয়ার সিপাহীসালার, আমরা সবাই দীপেন দেওয়ানের সুযোগ্য উত্তরসূরি। সুতরাং আমরা আগামী আসন্ন যে আসছে 15ই ফেব্রুয়ারির ভিতরে যে নির্বাচনটা আসছে, সেটাতে স্বতঃস্ফূর্তভাবে, হ্যাঁ, সবাই দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে একীভূত করে আমরা ভোট কেন্দ্রের দিকে কি করব, উদ্বুদ্ধ করব, নিয়ে তাদের ভোটটা ধানের শীষে আদায় করে নেওয়ার জন্য বা সেইটুকুন তাদের থেকে কি দিয়ে আদায় করতে হবে, আমাদের ভোটটা কি দিয়ে আদায় করতে হবে? ভালোবাসা দিয়ে, ব্যবহার দিয়ে, কথা দিয়ে। যে প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং অফিসারের, তখন আমরা এটা দেখেছি, আমরা কালো একটা আবরণ দিয়ে কি করেছি, ভোটারদের ভোট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছি।